আপনারা কমেন্ট করে বলছেন যে ইরান নিয়ে নিউজ বানান ভাই, ইরান নিয়ে। তো আমি সম্ভবত ক্রিকেট নিয়ে নিউজ আপনাদের দিই। আজকে আপনাদের সামনে একটি ইরানের ব্যাপার নিয়ে। ইরানে বর্তমানে অবস্থাটা অনেক খারাপ, কিছু সরকারের পক্ষে আছে, কিছু বেসরকারি পক্ষে আছে। যারা হয়তো আপনারা জানেন না, ইরানে আছে ইসলামিক সরকার, ইসলামিক প্রজাতন্ত্র, ইসলামিক আইন অনেকটা কড়া। কিন্তু যদি আপনি ইসলামিক আইন জানতে চান তার জন্য আর একটা আপনাদের ভিডিও বানাবো, ইসলামিক আইনে কি বলে। কিন্তু ইরানে যে কিছু যেটা ঘটছে, ইরানে সব থেকে বেশি কাজ করছে মোসাদ এজেন্ট, ইসরায়েলের মোসাদ এজেন্ট আর ডোনাল্ড ট্রাম্প। বাইরের ইরানের কিছু জনগণকে বোকা বানাচ্ছে, তারা বলছে তাদের স্বাধীনতা দিবে না। ডোনাল্ড ট্রাম্প কি চাই সেটা তারা সেখানকার জনগণ বুঝতে পারছে না। ডোনাল্ড ট্রাম্পের মেন উদ্দেশ্য হচ্ছে খামেনি সরকারের পতন ঘটানো। খামেনি সরকারের পতন ঘটিয়ে তারা একটি নতুন একটা নতুন পুতুল সরকার এনে দেবে, যেখানে তাদের মতলব মনের মতন কাজ শুনবে, যে কোনো কথা শুনবে, যে কোনো যা কিছু করবে তারাই করবে। এই জন্য তারা খামেনি সরকারকে হটাতে চায়। বারো দিনের যুদ্ধ যে আমেরিকার ছেলে ইসরায়েল ইসরায়েলকে যে পতন ঘটিয়েছে বারো দিনের যুদ্ধে, ইসরায়েল হাড়ে হাড়ে টের পেয়েছে যে ইরান ইরানের সাথে যুদ্ধ করে তারা পেরে উঠবে না। ইরানের যে ক্ষেপণাস্ত্র রয়েছে, ফাতা টু, শাহিদ ড্রোন, এইগুলো ওরা হাইপারসনিক মিসাইল রয়েছে ইরানের হাতে। তার সাথে রাশিয়া চীনের গাঠবন্ধন রয়েছে, তুরস্কর গাঠবন্ধন রয়েছে, পাকিস্তানের গাঠবন্ধন রয়েছে। সেই কারণে ইরান সরকার ইরানের সাথে যুদ্ধ করে ইসরায়েল পারবে না। তার কারণে ইরানের ভিতরে থাকা কিছু গাদ্দার, ইরানে থাকা এই ভিতরে থাকা কিছু গাদ্দার, তারা কি করতে চাইছে যে খামেনি সরকারের পতন ঘটাবে। ইসরায়েলের এজেন্ট হিসাবে কিছু লোক ওখানে ঢুকে গেছে, আর পাকিস্তানের বালুচিস্তান থেকে কিছু লোকজন গেছে ওখানে, আর ইরাক ইরাক থেকে কিছু আমেরিকার যে এজেন্সি আছে সিএ সিএ কিছু লোক পাঠিয়েছে, তিরিশ মোটামুটি তিরিশ থেকে চল্লিশ চল্লিশ হাজারের মতন ওরাও গেছে। ওখান থেকে তারা অস্ত্র সশস্ত্র ভারী অস্ত্র নিয়ে গেছে। না হলে ইরানের জনগণ, আপনি একটা বিবেক করে দেন, ইরানের জনগণ কোনোদিনই তারা মসজিদে আগুন লাগাবে না, তারা মুসলিম। এখানে ইরানের জনগণকে, ইরান সরকারকে ভাবা দেখা দরকার যে সুন্নি মুসলমানেরা কোনোদিন ইরান সরকারের বা কারো ক্ষতি করে না। তুরস্কর জন্য তারা দুর্ঘটনা থেকে অনেকটাই বেঁচে গেছে। তুরস্কর এজেন্সি আনাদুল, আনাদুল এজেন্সি তারা কি করেছে, তারা ইরানকে বলল না, ইরাক থেকে কিছু ইরাক থেকে কিছু মার্কিন যে গুপ্তচর তারা ইরানে ঢুকছে, তাদের ইরান সরকার এজেন্সিকে তারা খবর দিল, গুপ্তচর এজেন্সিকে, তাদেরকে ধরলো গুপ্তচর কোথায় কি করছে তা করছে। তার জন্য এতক্ষণ অবধি আপনাদের সামনে যে আলোচনাটা করলাম, এতক্ষণ অবধি ইরান সরকার টিকে আছে, নাহলে তার আগেই তুরস্ক যদি সহযোগিতা না করতো তার আগেই ইরান সরকার পড়ে যেত। কিন্তু ইরান সরকার এটা ভেনেজুয়েলা নয় যে ইরানের উপরে আঘাত করে তারা পের পেয়ে যাবে। ইরানের কাছে অনেকগুলো মিসাইল রয়েছে, তার তার সাথে অনেকগুলো দেশ আছে। ইরান সরকারের পতন হলে আমাদের ভারতেরও ক্ষতি হবে, কারণ ভারতের ক্ষতি মানে সবারই ক্ষতি। সেখান থেকে পেট্রোল পেট্রোল ডিজেল যারা যেগুলো আমরা কাঁচা তেল কিনি সেই তেলের দাম বাড়বে, তেলের দাম বাড়লে আমাদের অর্থনীতির প্রভাব পড়বে। তার জন্য ইরান যতটা বেঁচে থাকবে ততটা আমেরিকার আধিপত্য কমবে, আর আমেরিকার আধিপত্য বাড়লে সব থেকে বেশি সবারই ক্ষতি হবে। মিডল ইস্ট তো আমেরিকা চাইবে না যে চীনের আমেরিকার হাত থেকে চলে যাক, কিন্তু আমেরিকা চাইছে যে ইরানকে যদি সরাতে পারে তাহলে মিডল ইস্টে তাদের কবজায় চলে আসবে। এই জায়গায় আপনাদের আপনাদেরকে আরো বলি যে আরেকটি পরবর্তী আছে আছে খবর আছে, সেটি নিয়ে আলোচনা করব। আমেরিকা ঠিক কি পরিকল্পনা তার কাছে সে নিয়ে আরেকটি আপনাদেরকে খবর তুলে ধরবো। Thank you.